প্রিয় দুর্গাপুরবাসী, আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, এই চরম অন্যায়ের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। দুর্গাপুরের সতিয়াপাড়া গ্রামের মসজিদের ইমাম ও মাদ্রাসার শিক্ষক হাফেজ আব্দুল্লাহ সাহেব, তিনি তার বৈধ স্ত্রীকে নিয়ে মাদ্রাসায় অবস্থান করছিলেন। এ সময় এলাকার তিনবারের মেম্বার, যিনি একজন পরিচিত আওয়ামী লীগ নেতা, আরও একজন বিএনপি সমর্থক ব্যক্তি এবং তাদের সঙ্গে আরও একজন, এই তিনজন মিলে গাঁজা সঙ্গে নিয়ে মাদ্রাসায় প্রবেশ করেন। মোটরসাইকেল রাখার অজুহাত দেখায়। পরে রাত দুইটার দিকে হুজুরের কক্ষে গিয়ে পনেরো হাজার টাকা দাবি করেন। কেন এই টাকা দাবি করা হলো সে বিষয়ে হুজুর নিজেও কিছু জানেন না। অর্থ দিতে অপারগতা প্রকাশ করলে তাকে এবং তার স্ত্রীকে মারধর করা হয়। এমনকি তার স্ত্রীর পর্দা সরিয়ে মুখ দেখতে বাধ্য করা হয়, চেহারা দেখে ভিডিও ধারণ করে। সারা রাত নির্যাতনের পর ফজরের নামাজ আদায় করতেও দেওয়া হয়নি। পরদিন বিষয়টি এলাকায় জানানো হলেও কেউ বিচার করেনি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অচিরেই ঘটনার সুষ্ঠু তদন্ত করে অপরাধীকে বিচারের আওতায় আনা হোক। সূত্র রফিকুল ইসলাম মাদানী। প্রিয় দর্শক, এ বিষয়ে আরও তথ্য পেতে আমাদের প্রিয়তমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।